আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি হাটের শুরুতে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে পালন উপযোগী ষাঁড় গরুগুলো, খামার উপযোগী গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকায় দাম চাচ্ছে, কত টাকায় কিনা বেচা করবে সেই তথ্যটা দিব। চৌগাছার গরুর হাট বিশাল বড় গরুর হাট দর্শক। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। ভাইজান ভালো আছেন? এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান। পান খাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের, দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাত।
আল্লাহর বাঞ্চোত কোথাকার।
ভাই দাঁতছে? এখনো দাঁতিনি। এইগুলো মনে হয় বেশি গোস্ত ধরে অন্য অন্য গরুর চেয়ে, দেশি বা শাহীওয়ালের চেয়ে। গোস্ত দাঁড় করানোর জন্য নিলে ভালো হবে। চাচ্ছেন কত ভাইজান? চাচ্ছেন কত? একটু সরে আসেন। এক লাখ পঁয়ত্রিশ চাওয়া। আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক এক লাখ পঁয়ত্রিশ চাচ্ছে। এখন যে অবস্থা আছে ভাই, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? সাড়ে চার মন। শুনলেন দর্শক, ধারণা করছে সাড়ে চার মন গোস্ত আছে। কত হলে বিক্রি করবেন?
ছাব্বিশ হাজার হলে বিক্রি করে।
একশো? ঠিক আছে ভাই, একশো ছাব্বিশ হলে এই যে গরুটা কিনা বেচা করে দিবে। আপনারা দেখলেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। চৌগাছার হাটে কিনা বেচা চলছে মোটামুটি দেশের বিভিন্ন।
আরে বাবা কি করতো আজ আর এ দেখো, আমি তো ভালোই আছি বাবু, তা ব্যবসা মনে আছে হবে সামনে, তা হচ্ছে গো।
হ্যাঁ আসছি, ভালো আছেন? হচ্ছে না, ইনশাল্লাহ হবে সামনে, আল্লাহ রহমত করলে।
হ্যাঁ আল্লাহ দিলে হবে, তোমার মালিক আল্লাহ।
কতগুলো আছে গরু?
গরু দুটো নিয়ে আইছি, এখানে একটা আছে আর একটা ওই করতে বেঁচে ছিলাম, এই কালোটা।
এখানে কয়টা আছে? কোনটা আছে দেখি কাকা একটু। এখানে একটা আছে দর্শক, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন গরুটা। ভাইজান ভালো আছেন? এই তো ভাই ভালো ভাই। ওই দিন ওইটা নিছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন জানা?
সেটা চিটাগাং।
চিটাগাং থেকে। আজকে কয়টা নিবেন?
আজকে দেখি আট দশটা নেবো আল্লাহ নিলে।
আট দশটা নিবেন। তো কি যাচ্ছেন না নাকি ইসে না এখানেই থাকতেছেন?
এখানে তাকে আরগুলো পাঠাই দিই গরু কিনে,
মানে আপনি যশোরেই থাকতেছেন, যশোর থেকেই গরু কিনে পাঠাই দিচ্ছেন। তো কেমন দেখতেছেন হাটের শুরুতে বাজার?
ইনশাল্লাহ ভালো আছে, খারাপ না।
ভালো হবে। হয়েছে একটাও?
একটা কিনছি।
একটা কিনছেন, ঠিক আছে ভাই, ধন্যবাদ, কেনাকাটা করেন। আপনারা দেখলেন দর্শক, চিটাগাং থেকে আসছে, গরু কেনাকাটা করছে। সামনে যে গরুটা চাচ্ছেন কত?
দাম চাচ্ছে একশো পঁচিশ,
একশো পঁচিশ। এটা চাওয়া দাম।
দেওয়া দাম।
কত হলে বিক্রি করবেন?
গরুটা দেখা যাচ্ছে বারো হাজার টাকা খালি বেচা দিত,
একশো বারো। আর কেমন বলছে দাম?
একশো বলছে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, এই যে একটা গরু একশো দাম বলতেছে, একশো বারো হইলে মূলত একশো বারো হলে মূলত দর্শক এই যে গরুটা কিনা বেচা করবে। খুব চমৎকার চমৎকার গরু নামানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হাট থেকে। দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ষাঁড় গরু। তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। চারটা পা, গরুটার ডবল নাভি আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই,
ভালো আছেন। কোথা থেকে আসছেন?
এই নারায়ণপুর থেকে।
এখানেই বাসা। কতগুলো আছে গরু?
এ আমার একটাই আছে,
একটাই আছে। এটা কি জাতের গরু?
এই লাল সিন্ধি ভাই,
লাল সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, একটাই আছে লাল সিন্ধি। দাঁতে কয়টা?
দুধ আছে ভাই,
দুই দাঁত। গোস্ত কতটুকু হবে এখন যে অবস্থা আছে?
সাড়ে পাঁচশো হবে, সাড়ে পাঁচশো।
জি জি, সাড়ে পাঁচ মণ। আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের একটা গরু এখন যে অবস্থায় আছে সাড়ে পাঁচ মণ গোস্ত হবে। আচ্ছা ভাই, হাইট কতটুকু আছে আনুমানিক বলতে পারবেন?
না না ভাই,
মানে কিনা গরু তো, চাচ্ছেন কত?
একশো পঁচাশি ভাই,
একশো পঁচাশি। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, একশো পঁচাশি মূলত চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। নিয়ত কেমন আছে ভাইজান?
একশো ষাট পঁয়ষট্টি হলে।
একশো ষাট পঁয়ষট্টি। শুনলেন দর্শক, পালন উপযোগী এই গরুটা একশো ষাট পঁয়ষট্টি হলে কিনা বেচা করবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে, কিনা বেচা চলছে।